আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহ রব্বুল আলমের কাছে হাজারো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো অবশ্যই আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গত 2-3 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে বর্তমানে এখন অনেকেরই, বেশিরভাগ লোকেরই কলিং আসতেছে না, এর কারণটা কি? যে কারো কলিং আসতেছে না, এর কারণটা কি, এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। তো এখানে প্রায় মোটামুটি 50-60টার উপরে কমেন্ট আসছে। তো এই কমেন্টের মাঝে মনে হয় দুইটা কি বা তিন চারটা কমেন্ট আসছে যে তারা নাকি কলিং পাইছে বা অন্য একজন পাইছে, তারা দেখছে। আর সবগুলা কমেন্টের মাঝেই যে ভাইয়েরা বলছে যে ভাই আমাদের কলিং এখনও আসে নাই, আমাদের ই ভিসা আসে নাই। তো কমেন্টগুলো আমি দেখাইতেছি যে একটা ভাই আমাকে কমেন্ট করছে, ভাই দুইজনের ই ভিসা আসছে আমি দেখছি। আরেকটা ভাই কমেন্ট করছে, ভাই আমার এলাকার পাঁচজন পাইছে। তারপর আরেকটা ভাই কমেন্ট করছে যে ভাই আমার এলাকার একজন পাইছে। তাছাড়া আরেকটা ভাই এখানে কমেন্ট করছে, কমেন্টটা হলো আপনার জানার ভুল আছে, আমার ই ভিসা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট তার হয়ে গেছে। সে বলতেছে যে আমার পাসপোর্টের নাম্বার দেয় আপনি চেক করে দেখেন, যে আপনার জানার ভুল আছে, আপনি হয়তো জানেন না, এই কারণে বলতেছেন যে কারো ই ভিসা হয় নাই। তো অবশ্যই এখন কথা হলো, যেহেতু আপনারা মেডিকেল করছেন 1 মাস বা 1.5 মাস হয়ে গেছে, আসলে এখন কলিং ই ভিসা আওয়ার কথা। ওই ভিডিওতে আমি বলছিলাম যে হতে পারে মালয়েশিয়া থেকে আপনার ই ভিসাগুলো দিতেছে না, যার কারণে অনেকে পাইতেছে না। তো এটা আমার বলার কারণ হলো, এই পর্যন্ত কেউ আমাকে কমেন্টে বলে নাই যে ভাই আমাদের ই ভিসা হয়েছে, বা যারা আমার এই ভিডিওটা দেখে বা আমরাও কোথাও থেকে শুনি নাই যে ই ভিসা পাইতেছে। তবে আমরা যতটুকু জানি আপনার 1-1.5 মাসের ভিতরে এই ভিসাগুলো চলে আসে। তো এখানে প্রায় আপনার অনেক হাজার লোক, প্রায় 20-40 হাজার লোক মনে হয় মেডিকেল করছে, বা তার চেয়ে বেশিও হইতে পারে, কমও হইতে পারে। তো হতে পারে এই ভিসাগুলো এখন খুব অল্প সংখ্যক লোকগুলা পাইতেছে, বেশিরভাগ লোকগুলাই যারা নাকি মেডিকেল করছে এখনও অপেক্ষায় আছে, তারা পাইতেছে না, তারাই এই কমেন্টগুলা করে। তো অবশ্যই যারা এই কমেন্টগুলা করছেন, যে আপনাদেরকে বলতেছি, যারা নাকি এই ভিসাগুলো পাইছে, যদি আপনারা একটু পারেন সংগ্রহ করে তাদের নাম্বারটা আমার আপনারা এই ভিডিওর মাধ্যমে এই কমেন্ট বক্সে আমাকে দিয়ে দিবেন। আমি একটু যোগাযোগ করতে চাই, তারা কোন অফিসের মাধ্যমে আসতেছে বা কোন এজেন্সির মাধ্যমে আসতেছে এবং তাদের এই ভিসাটা মানে কয়দিনে কত তারিখে আসছে, এই ভিসাটা একটু দেখার জন্য আর কি, তাদের সাথে একটু যোগাযোগ করার জন্য যে আসলে এই জিনিসটা কি সত্য কিনা। আর যেহেতু তারা বলতেছে আসলে সত্য, এখন যাচাই আমি মানে একটু যাচাই করতে চাইতেছি যে এই ভিসাগুলো যে পাইতেছে যে আসলে কি এখানে আপনার কয়েকটা এজেন্সি শুধু কাজ করতেছে, না সর্বত্র যতগুলা এজেন্সি আছে সবগুলা এজেন্সি কাজ করতেছে, সবগুলা এজেন্সি মেডিকেল করাইছে, সবাই ভিসা পাবে, এতটুকু জানার জন্য। অবশ্যই আমি যতগুলা কমেন্ট, এখানে তিনটা না চারটা কমেন্ট পড়ছি, এই কমেন্টের ভাইয়েরা, বিশেষ করে আমাকে যে ভাইটা বলছে যে আপনার জানার ভুল আছে, বিশেষ করে যে ভাইটা নাকি আমাকে বলছে যে আপনার জানার ভুল আছে, আমার পাসপোর্ট নাম্বার দিতেছি, আপনি চেক করে দেখেন, আপনি সঠিকটা জানেন না, না জানেন আপনি বলতেছেন। অবশ্যই ভাই, যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমার এই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনার সাথে আমি একটু যোগাযোগ করতে চাই যে আপনি কোন এজেন্সির মাধ্যমে করেছেন এবং এজেন্সি মানে কতদিন সময় লাগছে আপনার এই ভিসাগুলো আসতে, আর কোন কোন এজেন্সিগুলো আসলে কি সবগুলো এজেন্সি লোক আনতে পারবে, নাকি তারা অযথা ভুয়া মেডিকেল করে কিছু লোকের কাছ থেকে হাতিয়ে টাকা নিতেছে, নাকি তারা প্রতারণার শিকার হইতেছে যে কর্মীগুলো মেডিকেল করছে, এই জিনিসটা আমি যাচাই করার জন্য। আসলে আমরা মালয়েশিয়া থেকে সঠিক তথ্যটা পাইতেছি না, সঠিক জিনিসটা পাইতেছি না। অবশ্যই মালয়েশিয়া থেকে বলা হয়েছিল যে যে কোনো এজেন্সি চাইলে সে নিয়োগকর্তার সাথে কথা বলে যে কোনো এজেন্সি চাইলে কর্মী আনতে পারবে। এখানে কোনো এজেন্সি নির্ধারিত বলা হয় নাই, কারণ কোনো এজেন্সি বিগত সময়ে 2023 সালে যখন এজেন্সি নির্ধারিত করা হয়েছিল তখন তারা একটা সিন্ডিকেট করছে যে এই এজেন্সিগুলো ছাড়া অন্য এজেন্সি পাঠাতে পারবে না। এজন্য এখন যেহেতু প্লান্টেশন সেক্টর চালু হয়েছিল, যাতে আপনার কোনো সিন্ডিকেট না করতে পারে, এজন্য বলা হয়েছে যে কোনো এজেন্সি চাইলেই যে নিয়োগকর্তা কোম্পানি আছে তার সাথে যোগাযোগ করে, তার সাথে কন্ট্যাক্ট করে সে কর্মী আনতে পারবে। এখানে কোনো বাধা নেই, কোনো দ্বিধাবোধ নেই। এজন্যই যে আমি একটু জানতে চাইতেছি আপনি কোন এজেন্সির মাধ্যমে আসছেন বা কলিং ভিসা হয়েছে আপনার, ই ভিসা হয়েছে। তাছাড়া আরও যে তিনটা কমেন্ট বলছি, এই ভাইয়েরাও যদি আপনার এই ভিডিওটা দেখেন, যারা নাকি কলিং পাইছে, যদি তাদের সাথে একটু যোগাযোগ করায় আমাকে দিতে পারেন, আমার খুব উপকার হবে। আসলে তাদের সাথে একটু যোগাযোগ করে, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, অবশ্যই তারা অনেক সময় কমেন্ট করতেছে যে ভাই এতদিন হয়ে গেল, অনেকে পাইতেছে, আমরা পাইতেছি না, তারা একটা টেনশনের মধ্যে পড়ে গেছে। এজন্য অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন, যদি আপনাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন, আমি ইনশাল্লাহ খুব উপকার হবে। তাছাড়া আমার যতটুকু ধারণা, যদি ই ভিসা আয়া থাকে তাহলে আশা করা যায় আস্তে আস্তে আপনার প্রতিটা লোকেরই ই ভিসা অবশ্যই আসবে, কলিং অবশ্যই আসবে। আপনাদের একটু ধৈর্য ধরুন, আশা করা যায়, যেহেতু আমি বিগত সময় থেকে বলতেছি আপনাদেরকে ধৈর্য ধরুন, অবশ্যই আসবে। তো অবশ্যই ভাইয়ারা এই জিনিসটা মাথায় রাখবেন। আর কলিং যেহেতু যদি কিছু লোকের আয়সা থাকে, আস্তে আস্তে এখন আয়সা যাবে, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। তবে অধৈর্য হওয়ার কারণ হলো যে ভাই আমাদের পাশের লোক আসতেছে বা আমরা পাইতেছি না, এটা একটা টেনশন।
আসলে অনেক স্বপ্ন নিয়ে অনেকে মেডিকেল করছে, এই স্বপ্নটা যদি এখন ভাঙা যায়, তাহলে যারা নাকি যাদের স্বপ্নটা ভাঙা যায় তারাই বলতে পারবে আসলে কতটুকু কষ্ট, কতটুকু ব্যথা যা লাগে। আপনি যখন প্রবাসের মাটিতে পা রাখবেন বা প্রবাসে যাওয়ার জন্য একটা মনে মানে উৎসাহিত হবেন যে না, আমি প্রবাসে যাব, এই অবস্থায় যদি আপনি না আসতে পারেন, আসলে তখন তার মাথায় আর কোনো কিছু কাজ করে না যে কিভাবে সে প্রবাসে যাইতে পারবে, একমাত্র তার মাথায় এই জিনিসটাই কাজ করে। এই জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।